Mirpur railway station Mirpur Kushtia যাতায়াত আর স্মৃতির মেলবন্ধনের এক অনন্য স্থান, যেখানে প্রতিদিন অসংখ্য যাত্রী আসে তাদের স্বপ্নের পথে, আর কেউ কেউ ফিরে যায় তাদের প্রিয়জনের কাছে। ট্রেনের বাঁশির হর্ন, যাত্রীদের পদচারণা আর হকারদের প্রাণবন্ত ডাক, সবকিছু মিলিয়ে এই স্টেশনটি যেন এক কোলাহলের প্রাণবন্ত। এই স্টেশনটি শুধু একটি যাতায়াতের স্থান নয়, এটি মিরপুরের ইতিহাস, অনুভূতি আর সম্পর্কের অদৃশ্য বন্ধনের সাক্ষী। কে কাকে কেমন দেখে? শুধু কি আমি তাকে দেখি, নাকি সেও আমাকে দেখে? প্রিয়তমার ওড়নার মতো উড়ে যায় স্মৃতির ঢেউ। তার কাছে কতবার এসেছি, সে কতবার পেয়েছে আমাকে। পথিক তো সে যে হর্ন হয়ে কাউকে খোঁজে, কাকে খুঁজতে পথে নামা। ওরফে সুন্দরতম এই স্টেশনে কারো আমার অপেক্ষায় থাকার কথা ছিল? কোনো প্রতিশ্রুতি, নাকি শুধুই কাঠবিড়ালি, পাখি কিংবা বনফুলের সঙ্গে দেখা হবার টান? মিরপুর রেল স্টেশনের সূচনা হয়েছিল ব্রিটিশ আমলে, যখন ভারতীয় উপমহাদেশে রেলপথ বিস্তৃত করা হচ্ছিল। নদীপথের পাশাপাশি স্থলপথে দ্রুত ও নিরাপদ যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার জন্য রেল লাইন সম্প্রসারণ করা হয়। তখন থেকেই কুষ্টিয়া অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার জন্য নতুন অধ্যায়ের সূচনা হয়। মিরপুর রেল স্টেশন হয়ে ওঠে সেই অধ্যায়ের অন্যতম কেন্দ্রবিন্দু। আজও প্রতিদিন অসংখ্য যাত্রী এই স্টেশন দিয়ে যাতায়াত করেন। আধুনিকায়নের ছোঁয়া এলেও মিরপুর রেল স্টেশন তার পুরনো স্থাপত্য ও পরিবেশ এখনো অতীতের স্মৃতি বয়ে চলে। এটি কেবল যাত্রী পরিবহনের কেন্দ্র নয়, বরং মানুষের আবেগ, স্মৃতি ও ঐতিহ্যের সাথে মিশে থাকা এক নিদর্শন। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলা শুধু সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য নয়, পরিবহন ও অর্থনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এর অন্যতম নিদর্শন হলো, যা একদিকে ইতিহাসের সাক্ষী, অন্যদিকে স্থানীয় মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। কুষ্টিয়ার মিরপুর রেল স্টেশন শুধু একটি যাতায়াতের কেন্দ্র নয়, এটি ইতিহাস ও স্মৃতির এক অনন্য সাক্ষী। একসময় রেলই ছিল গ্রামীণ জনজীবনের প্রধান যোগাযোগ মাধ্যম। এই স্টেশনের মাধ্যমে মিরপুরবাসী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে সহজে যোগাযোগ স্থাপন করত। মিরপুর রেল স্টেশন যাতায়াতের প্রাণকেন্দ্র। মিরপুর কুষ্টিয়ার হৃদয়ে অবস্থিত এই স্টেশনটি প্রতিদিন শত শত যাত্রীকে পৌঁছে দেয় তাদের স্বপ্নের গন্তব্যে। সকাল থেকে রাত পর্যন্ত ট্রেনের বাঁশি, মানুষের কোলাহল আর ব্যস্ততার দৃশ্য যেন জীবনের চলমান গল্পের মতো। কুষ্টিয়ার মিরপুর রেল স্টেশন একটি পুরনো ও নীরব রেল স্টেশন, যার দেয়ালে লেগে আছে সময়ের ধুলো আর ইতিহাসের চিহ্ন। ব্রিটিশ আমলে নির্মিত এই রেল স্টেশনটি মূলত ছিল একটি ছোট্ট স্টেশন, যেখানে মাটি আর ইটের সংমিশ্রণে তৈরি হয় একটি সিগন্যাল কক্ষ। উঁচু এই লাল বিল্ডিংটি থেকে একসময় রেল লাইনের নিয়ন্ত্রণ নেওয়া হতো। কালের পরিক্রমায় বিল্ডিংটি জরাজীর্ণ হয়ে পড়ে এবং ধীরে ধীরে অব্যাহত হয়ে যায়। তবে মিরপুরবাসীর মুখে মুখে ঘুরে বেড়ায় এক ভয়ের গল্প। প্রায় পঞ্চাশ বছর আগে একজন স্টেশন মাস্টার, নাম ছিল হরিলাল, প্রতিদিন রাতের ডিউটি করতেন এই ঘরটি। উনিশশো চুয়াত্তর সালের এক বর্ষার রাতে আচমকা বজ্রপাত হয় আর ট্রেন আসার আগেই সিগন্যাল সিস্টেমে বিপর্যয় ঘটে। হরিলাল উঠে যান এই ঘরের ছাদে সিগন্যাল লাইন ঠিক করতে, কিন্তু কেউ জানে না আসলে কি হয়েছিল। পরদিন তার মৃতদেহ পাওয়া যায় নিচে রক্তাক্ত অবস্থায়, অথচ শরীরে কোনো বৈদ্যুতিক দাহ বা বজ্রপাতের চিহ্ন ছিল না। তার মৃত্যুর পর থেকে প্রতি বছর সেই নির্দিষ্ট রাতে কেউ না কেউ ঘরের পাশে অদ্ভুত কান্না শুনেছেন বলে দাবি করেন। অনেকে বলেন ঘরের জানালা দিয়ে মাঝে মাঝে দেখা যায় এক ছায়ামূর্তি, সাদা জামা পরা, মাথা নিচু করে তাকিয়ে আছে লাইনের দিকে। রেলওয়ে কর্মীরা ধীরে ধীরে এই ঘরে যাওয়া বন্ধ করে দেন। স্থানীয় বৃদ্ধরা বলেন, হরিলালের আত্মা এখনো ডিউটি শেষ করতে পারেনি। সে এখনো অপেক্ষা করে সিগন্যাল দেওয়ার জন্য, যেন ট্রেন নিরাপদে চলে যেতে পারে। কেউ কেউ রাত তিনটার দিকে ঘরের জানালায় আলো জ্বলে উঠতে দেখেছেন, অথচ ঘরটি বিদ্যুৎ বিচ্ছিন্ন বহু বছর। এটি মিরপুরবাসীর যোগাযোগ ব্যবস্থাকে সহজ করার পাশাপাশি কুষ্টিয়ার সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলের সম্পর্ক আরও দৃঢ় করে তুলেছে। অনেকের কাছে এটি শৈশবের স্মৃতি বিজড়িত একটি স্থান, যেখান থেকে প্রথমবার ট্রেনে ওঠা, বিদায়ের মুহূর্ত কিংবা প্রিয়জনের আগমনের অপেক্ষা এখনো মনে পড়ে যায়। মিরপুর রেল স্টেশন যাতায়াতের প্রাণকেন্দ্র। মিরপুর কুষ্টিয়ার হৃদয়ে অবস্থিত এই স্টেশনটি প্রতিদিন শত শত যাত্রীকে পৌঁছে দেয় তাদের স্বপ্নের গন্তব্যে। সকাল থেকে রাত পর্যন্ত ট্রেনের বাঁশি, মানুষের কোলাহল আর ব্যস্ততার দৃশ্য যেন জীবনের চলমান গল্পের মতো। মিরপুর রেল স্টেশনে প্রতিদিন লেখা হয় অসংখ্য বিদায় ও আগমনের গল্প। প্রিয়জনকে বিদায় জানানো কিংবা স্বাগত জানানোর মুহূর্তগুলো এখানে গড়ে তোলে এক গভীর আগমনের পরিবেশ। এটি কেবল একটি রেলওয়ে স্টেশন নয়, বরং প্রজন্মের পর প্রজন্মের স্মৃতিতে গেঁথে থাকা একটি স্থান। শৈশবের প্রথমবার ট্রেনে ওঠা থেকে শুরু করে জীবনের বিশেষ মুহূর্তগুলো এই স্টেশনের সঙ্গে জড়িয়ে আছে। মিরপুর রেল স্টেশন ছিল সাধারণ মানুষের ভরসার জায়গা। অফিসগামী মানুষ, শিক্ষার্থীরা, চিকিৎসার জন্য দূর দূরান্তে যাওয়া রোগীরা সবাই একসময় এই স্টেশনকে কেন্দ্র করেই চলাফেরা করতেন। বিশেষ করে ঈদ, পূজা, পার্বণে মিরপুর স্টেশন ভরে যেত ঘরমুখো মানুষের ভিড়ে। ট্রেনের সিটি বাজলেই গ্রাম যেন জেগে ওঠে এক অন্যরকম উত্তেজনায়। মিরপুর মূলত কৃষি নির্ভর এলাকা। ধান, পাট, শাকসবজি ও নানা কৃষিপণ্য এই অঞ্চলের অর্থনীতিকে সমৃদ্ধি করেছে।
এসব পণ্য দেশের বিভিন্ন স্থানে পৌঁছানোর প্রধান মাধ্যম ছিল এই রেল স্টেশন। কৃষকরা এখানে ফসল নিয়ে এসে বিক্রি করতেন, ব্যবসায়ীরা এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে পণ্য পরিবহন করতেন। ফলে মিরপুরের বাজারগুলো ধীরে ধীরে সমৃদ্ধ হয় এবং স্থানীয় অর্থনীতি বিকশিত হয়। মিরপুর রেল স্টেশন শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং স্থানীয় ব্যবসা বাণিজ্যেরও একটি কেন্দ্রবিন্দু। আশেপাশের বাজার, খাবারের দোকান ও ছোটখাটো ব্যবসায়ীদের জন্য স্টেশনটি আয়ের অন্যতম উৎস। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মিরপুর রেল স্টেশন ছিল কৌশল ভিত্তিকভাবে গুরুত্বপূর্ণ। পাকিস্তানি সেনারা রেলপথ ব্যবহার করে সৈন্য ও সরঞ্জাম পরিবহন করত। একই সাথে মুক্তিকামী মানুষ এই রেল লাইনকে ব্যবহার করত সাহসী প্রতিরোধের জন্য। ফলে মিরপুর রেল স্টেশন শুধু অর্থনীতি নয়, মুক্তিযুদ্ধের ইতিহাসেও বিশেষভাবে উল্লেখযোগ্য স্থান দখল করে আছে। মিরপুর রেল স্টেশন সরাসরি কুষ্টিয়া জেলার জগতী রেল স্টেশনের সঙ্গে ঐতিহাসিকভাবে সংযুক্ত। জগতী স্টেশন ছিল বর্তমান বাংলাদেশের প্রথম রেল স্টেশন, যা আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর রানাঘাট থেকে দর্শনা রুটে চালু হয়েছিল। মিরপুর এটি থেকে দক্ষিণে অবস্থিত এবং কুষ্টিয়া মোহিনী মিল দিয়ে ট্রেন যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মিরপুর রেল স্টেশন শুধুমাত্র একটি পথ বা প্ল্যাটফর্ম নয়, এটি ইতিহাস, মানুষের স্মৃতি ও আধুনিক চ্যালেঞ্জের এক জটিল মিশ্রণ। এখানে শুধু সেবা নয়, ঐতিহ্য রক্ষারও প্রয়োজন। এই স্টেশনে এসে মনে হয় এই স্টেশনটি যদি শেষ স্টেশন হতো, আর কিছু করার না থাকতো, কোথাও যাবার কথা না থাকতো। তবে এই যে স্টেশন মিরপুর, তার কাছে কেন ফিরে আসা বারবার? এসেছি আগেও, আসবো আবারও আলতো ভোরে, গনগনে কোনো দুপুরে কিংবা অবিশ্বাস্য কোনো রাতে। এটি কেবল একটি রেলওয়ে স্টেশন নয়, বরং এটি প্রজন্মের পর প্রজন্মের স্মৃতিতে গেঁথে থাকা একটি স্থান। শৈশবের প্রথমবার ট্রেনে ওঠা থেকে শুরু করে জীবনের বিশেষ মুহূর্তগুলো এই স্টেশনেই জড়িয়ে আছে। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি ফলো করে পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ।